আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Noor IT tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন এবং আপনাদের স্থগিত হওয়া পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে সেই বিষয়ে আজকে ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন স্থগিত হওয়া পরীক্ষাগুলো আগামী 11 আগস্টের পর থেকে অনুষ্ঠিত হবে। 2024 সালের এইচএসসি ও সমমানের স্থগিত হওয়া পরীক্ষাগুলো আগামী 11 আগস্টের পর অনুষ্ঠিত হবে। কোটা আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় এই পর্যন্ত 4 দিনই পরীক্ষা স্থগিত করা হয়েছে, অর্থাৎ আপনাদের 4টা পরীক্ষা স্থগিত করা হয়েছে। বিদ্যমান এই পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা সূচি অনুযায়ী পরবর্তী পরীক্ষা আগামী 28 জুলাই যথারীতি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার গণমাধ্যমকে বলেন, স্থগিত হওয়া সব পরীক্ষা আগামী 11 আগস্টের পর থেকে অনুষ্ঠিত হবে। আর কোনো পরীক্ষা স্থগিত হতে পারে কিনা জানতে চাইলে অধ্যাপক তপন কুমার সরকার বলেন, এখনো নিশ্চিত করা বলা যাচ্ছে না, কোনো সিদ্ধান্ত নিলে জানানো হবে। প্রসঙ্গত, আগামী 28 জুলাই যথারীতি সূচি অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এছাড়াও সূচি অনুযায়ী আগামী 11 আগস্ট এইচএসসি এর তত্ত্বীয় পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল। অর্থাৎ প্রিয় বন্ধুরা, আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন তো আপনাদের 4টি পরীক্ষা স্থগিত করা হয়েছে। এই 4টি পরীক্ষা আগামী 11 আগস্টের পর থেকে অনুষ্ঠিত হবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।